আসসালামু আলাইকুম। A B M painters group and hardware একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের থ্রি ডি পেইন্টিং ডিজাইনে আপনার স্বপ্নের বাড়িটির পেইন্ট এবং নান্দনিক থ্রি ডি ডিজাইন করে সাজিয়ে নিতে পারেন। বাংলাদেশে আমরাই প্রথম, আমরাই সেরা। বাড়ি আপনার, সাজানোর দায়িত্ব আমাদের। ঠিকানা খিলগাঁও, ঢাকা।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে একটি রুম আমি দেখাবো। স্পেশাল ফিনিশিং দিয়ে থ্রি ডি ডিজাইন করে একটা রুম কমপ্লিট করার পর দেখতে কেমন হয়েছে। শুরুতেই আমরা রুমের ভিতর প্রবেশ করছি, আর দেখুন তিনটা ওয়ালের মধ্যে গোলাপি একটা কালার করা হয়েছে। কালার কোড নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হবে। তার আগে দেখুন কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ চেক ফুটিং করে আর একটা স্পেশালি লাইন ফুটিং করে, অর্থাৎ মাজন করে। এই বাড়ির কাজটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন এবং স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করা হয়েছে। ওয়ালের মধ্যে দেখুন শাইনিং দিচ্ছে, ভালো মানের পেইন্ট এবং সর্বোচ্চ স্পেশাল ফিনিশিং দিয়ে, অর্থাৎ ওয়াল পুট্টি করে যদি আপনার বাড়ির পেইন্ট কমপ্লিট করেন সেই ক্ষেত্রে ওয়ালগুলো শাইনিং দিবে এবং স্মুথ ফিনিশিং থাকবে। আর একটা ওয়ালের মধ্যে সম্পূর্ণ নতুন থ্রি ডি এই ডিজাইনটা কমপ্লিট করেছি। সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে ঝুপঝাপ লতা ডিজাইন করে দেওয়া হয়েছে। দেখুন সিলিংয়ের মধ্যে তাকালে মনে হবে যেন বাস্তব আকাশের নিচেই আপনি দাঁড়িয়ে আছেন। এই কাজগুলো করছি ময়মনসিংহ মুক্তাগাছায়। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা আপলোড হবে, আর এই বাড়ির প্রতিটা রুমেই এই ধরনের থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করা হয়েছে। প্রত্যেকটা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। দর্শক শ্রোতা, একশত পনেরো জন মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। দর্শক শ্রোতা, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা স্পেশাল ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করার পর নান্দনিক থ্রি ডি ডিজাইন করে বাড়িটাকে আকর্ষণীয় করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট কত, অর্থাৎ কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, এটা মেসেজ দিলে আমরাই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ, অবশ্যই রঙের আগে টাইলসের কাজ কমপ্লিট করে নিতে হবে। যদি আপনি পুরোপুরি প্রস্তুতি নিয়ে আমাদেরকে কল দেন সেই ক্ষেত্রে দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের এক্সপার্ট টিম পাঠানো হবে। আর হ্যাঁ, এক চান্সেই কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। দর্শক শ্রোতা, দেখুন নিখুঁত থ্রি ডি এইচডি ডিজাইন, রুমের কালারগুলো, রুমের ওয়ালগুলো স্মুথ ফিনিশিং। তার কারণ হচ্ছে ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করার কারণে গ্লেজ দিচ্ছে। শাইনিং মানে গ্লেজ। অনেকেই কমেন্ট বক্সে লিখেন শাইনিং কি? শাইনিং মানে হচ্ছে একটা গ্লেজিং বাদ থাকবে।
চারপাশে লতা ডিজাইন আর উপরে আকাশের দৃশ্য এবং যে লাইটিংগুলো করা হয়েছে সেই লাইটিংগুলো চাঁদের মতো বোঝা যায়। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।